বেগম খালেদা জিয়া উনি আমরা আমরা যেটা আশা করেছিলাম এবং আমাদের একটা ওনাকে আমরা এপিলও দিয়েছিলাম যে উনি ঈদ করে যাবেন আমাদের সাথে, এবং ঈদের পরে হয়তো যদি ঈদের পরের সপ্তাহে হয়তো হবে না, দুই এক সপ্তাহের ভিতরে হয়তো পনেরো তারিখে বা এর আশেপাশে যে কোনো একটা ডেটে বেগম খালেদা জিয়া দেশে যাবেন। ওনার ডাক্তাররাও সেই দৃষ্টিতে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং একটা ফ্লাইটেরও একটা বিষয় আছে এবং সেই ফ্লাইট যদি নির্ধারিত সময়ে না পাওয়া যায় সেই কারণে হয়তো একদিন দুই দিন দেরি, বাট বেগম খালেদা জিয়া উনি দেশে যাওয়ার জন্য উনি প্রস্তুত রয়েছেন এবং ডাক্তাররাও ইতিমধ্যে তারা ফুল চিকিৎসা দিচ্ছেন। ডক্টর জাহিদ ভাই কন্টিনিউয়াসলি ওনার পাশেই আছে। আজকে Bangladesh জাতীয়তাবাদী ফোরাম নোয়াখালী ওনারা আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ওনারা দোয়ার আয়োজন করেছেন এবং দেশনায়ক তারেক রহমানের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়ার আয়োজন করেছেন এবং ওনারা আজকে টোটাল বিশ্বের টোটাল মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। আমরা আজকে এই বিএনপি পরিবারের এই ইফতার মাহফিল, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের মা, ওনার জন্য প্রথমে আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছে, উনি যেন সুস্থ হয়ে Bangladesh এ ফিরেন এবং ওনার শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেক মুসল্লিদেরকে এবং দেশ দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনারও সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের মাধ্যমে বিশ্বের বাংলা ভাষাভাষী এবং টোটাল মুসলিম উম্মার যে আমাদের বক্তব্য দেখছেন কিংবা দেখছেন। এবং তার সাথে সাথে আজকে ইফতারের সময় বলতেছে যে Bangladesh এ এই যে আমরা যেটা এই গত পনেরো বছর যে আন্দোলন করে Bangladesh এর সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরিয়ে আনার জন্য ডক্টর ইউনূসকে যেহেতু আমরা বিশ্বাস করি উনি ডিসেম্বর মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আমরা বিশ্বাস করি যে উনি কথা দিয়েছেন, কথা রাখবেন। কেমন কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে এই গণতন্ত্র গণতন্ত্রের জন্য এবং আমরা তাদের রক্তের সাথে যাতে আমরা বিশ্বাসঘাতকতা না করি সেই দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আপনাদেরকে ধন্যবাদ এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা শহীদ হয়েছে।